আবার বলছেন পার্টনার ব্যবসা, শরিকি ব্যবসা। এই শোনো, শরিকি ব্যবসা করছো যারা, তাদের সাথে আল্লাহ আছে। দুইজন যদি চলে তৃতীয় জন আল্লাহ, তিনজন যদি চলে চতুর্থ জন আল্লাহ, পাঁচজন যদি চলে, পাঁচজন ব্যবসা করছে তাহলে ষষ্ঠ জন আল্লাহ। এটা কিন্তু খুব কঠিন। একজন যদি 20 টাকা সরিয়ে নেয় তখন আর আল্লাহ নেই। কথা বুঝাতে পারিনি মনে হয়। মানে একটু যদি আমানতের 19 বিষয়, পাঁচজন মিলে ব্যবসা করছে, তাহলে ষষ্ঠ জন কে আছে? আল্লাহ আছেন। তাহলে ব্যবসায় বরকত আছে। কিন্তু একজন যদি আর কাউকে না জানিয়ে 20 টাকা কি করে সরিয়ে নেয়, তখন তো আল্লাহ বলবেন তোমরা ব্যবসা করো, আমি গেলাম। তার মানে এটা 6 মাস পরে ভেঙে যাবে, মারামারি, মামলা মোকদ্দমা, কত যে কি হবে এটা নিয়ে। আত্মসাতের 19-20 হলে এটা টিকবে না। আল্লাহ রসুল যেখানে বললেন সত্যবাদী ব্যবসায়ী, ব্যবসা করেন, ব্যবসা করাই ভালো, রুজি ব্যবসা করে করাই উত্তম। কলা দিয়ে শুরু হবে, চকলেট দিয়ে শুরু হবে, লোন দিয়ে নয়। অন্তত 30 বছর লাগবে একটা পর্যায়ে যেতে, ব্যবসার একটা পর্যায়ে যেতে অন্তত 30-40 বছর লাগবে। একদিনে ব্যবসায়ী হওয়া যাবে না। আর এমনভাবে ব্যবসা শুরু করতে হবে, লজ্জার কিছু নেই। মাস্টার ডিগ্রি পাস করেছি, MA pass করেছি 14 বার ব্যবসা করার জন্য, মানে পয়সা ইনকাম ব্যবসা দিয়ে করবো, এই জন্য মাস্টার ডিগ্রি পাস করেছি, অন্য কিছু না। এটা মাথায় থাকতে হবে। ব্যবসা করে পয়সা উপার্জন করবো, ছেলে মেয়ে খাবে, আহাল পরীক্ষা। সম্মানিত দিনী ভাই বোন, তো আল্লাহ যখন বললেন রাতে দিন করো, দান করো, দিনে করো, প্রকাশ্যে করো, গোপনে করো, তাহলে তিনটে সুবিধা আছে। এক, ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, প্রতিদান তাদের প্রতিপালকের কাছে আছে। এক। দুই, ফালা খাউফুন আলাইহিম, বিচারের মাঠে কোনো ভয় ভীতি থাকবে না। কি যে হয়, কি যে হয়, আমল নামা ডান হাতে না বাম হাতে, দুশ্চিন্তে। তিন, আল্লাহুম ইয়াহজানুন, কোনো চিন্তা থাকবে না, নির্ভীক বিচারের মাঠে ঘুরবে যারা, দানকারী যারা, যাদের বিচারের মাঠে কোনো দুশ্চিন্তা থাকবে না। এই কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস, ওরাই সফল মানুষ, বড় জান্নাত পাবে। সচ্ছল ব্যক্তিও দান করে, অসচ্ছল ব্যক্তিও দান করে, সচ্ছল অবস্থাতেও দান করে, অসচ্ছল অবস্থাতেও দান করে। তাহলে তো আল্লাহ সবাইকে দান করতে বললেন। এই কথাটা আল্লাহ রাসূল বলবেন। দেখেন পরের আয়াতগুলো হচ্ছে অল আফিন অল কাযিমিন আল গায়য ওয়াল আফিনান নাস, মানুষকে মাফ করে আর রাগ দমন করে। মানুষকে মাফ করতে শিখবেন। যা করেছে করেছে, আপনার বিরুদ্ধে মামলা করেছে, জেল জুলুম করেছে, অন্যায় গালি দিয়েছে, মাফ করলাম। গড়ানে মাফ করতে থাকবেন মানুষকে, যা হবে হবে তাকদিরে। বাঁচতে এসেছি মাত্র কয়দিন, মানুষের প্রতিশোধ নিব না। জীবনে প্রতিশোধ নেওয়ার জন্য দিন কাটাবেন না। সিলেটের ওসি বলছে মামলা তো আমি চালাবো, সিগনেচার করেন না। আমি যে জনাব, আমি মানুষের বিরুদ্ধে মামলা করব না।
সে আমার কি করছে কি করবে সেটা আমার কথা না। আমি মামলা করব না মানুষের বিরুদ্ধে, মামলার নামে আমি পয়সা খরচ করব না, যা হবে হবে ইনশাআল্লাহ, যেটা হবে মন এটাই আমার তাকদির। মাস্ক মুখে দিয়ে ভাগ্য সরাতে আমি রাজি নই, মাস্ক পরে করোনা থেকে বাঁচতে আমি রাজি নই। আমার খুব দৃঢ় বিশ্বাস, আল্লাহ রাসূল বলেছেন পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে তোমার ভাগ্য লিখে দিয়েছি, সেই দিন যদি করোনা লেখা থেকে আমার করোনাতে মরণ হবেই, পাথরের ভিতরে ঢুকে থাকলেও। আর যদি সেদিন না লেখা থাকে, যার করোনা হয়েছে ওর গায়ের উপরে যদি আমি চড়ে থাকি তবে আমাকে করোনা ধরবে না। আমি ভাগ্যকে এভাবে বিশ্বাস করি।